হাই ফ্রেন্ডস, সো আশা করি আপনারা ভালো আছেন। সো এই ব্লগটা বেসিক্যালি বানানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে বিয়ের পরে জীবনটা কতটা পাল্টে যায়, ঠিক আছে, কত ভালো জিনিস হয়। ফর এক্সাম্পল, আমি বিয়ের আগেও প্রচুর জিনিস কিনতাম এখান এখান থেকে থেকে মিন্ত্রা থেকে, হ্যান থেকে ত্যান থেকে, এখনও কিনি অবভিয়াসলি। আর কিন্তু এখন ডিফারেন্স হচ্ছে এটা, আগে এই জিনিসগুলো আমি কিনতাম সেটাকে আমি অগোছালোভাবে হোক, যে কোনোভাবে হোক, যেখানে সেখানে আমার স্টাইলে আমি রেখে দিতাম, ঠিক আছে। তাই সেটা যখন দরকার হতো তখন আমি সেটা পেয়েও যেতাম, ঠিক আছে। এখন প্রবলেমটা হয়েছে, এখন এত কিছু গোছাতে হয় সব কিছু সবাইকে, ঠিক আছে, যে যখন দাঁড়াও,
কি বলতে চাইছো তুমি? তুমি কি বলতে চাইছো? গোছাতে হয় মানে তো ঘরটাকে অগোছালো করে রাখবো?
আরে দৌড় বাবা দাঁড়াও না,
কেন দাঁড়াবো কেন? তুমি বলছো কেন এসব কথা? ঘরটাকে অগোছালো করে রাখবো?
আমার আমার জিনিস আমার মতন থাকবে ব্যাস, আমি জানি না,
নিজের জিনিস নিজের মতোই থাকে, তারপরেও তুমি খুঁজে পাও না, সেটাই তোমার প্রবলেম।
এটা এটা কোনো কথাই নয়।
এটাই কথা, এটাই কথা।
আরে আপনারাই বলুন, ঠিক আছে, কিছুদিন আগে আমি একটা শখ করে একটা আমি মানে একটা ভালো একটা টি শার্ট কিনেছিলাম, ঠিক আছে, আরসিবির, ঠিক আছে। ওই টি শার্টটা এখন আমি মানে পাচ্ছি না, আমি পুরো আলমারি খুঁজলাম, আমি কোথাও খুঁজলাম, কোথাও নেই। Just what is this man,
হ্যাঁ, আমি রাস্তার লোককে দিয়ে আসতে গেছি তোমার টি শার্ট, মানে আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই জীবনে। তোমার টি শার্ট নিয়ে আমি রাস্তাকে রাস্তায় লোককে দিয়ে আসতে গেছি। কি করবো, সারাদিন তো সকালবেলা উঠে সকাল থেকে উঠে পায়ের উপরে পা তুলে বসে থাকি, তাই না? তোমার
as if যেন আমি বসে থাকি পায়ে পা তুলে।
হ্যাঁ, অফিস যাওয়া আসা ছাড়া তো পায়ের উপরে পা তুলে বসেই থাকো সবাই। আর কি করো, এর থেকে বেশি সোফায় বসে টিভি দেখছো, এর থেকে বেশি তার জীবনে কোনো কাজ নেই। অফিস যাওয়া ছাড়া টিভি দেখা ছাড়া।
একটা একটা মানুষ অফিস থেকে ফিরে একটুখানি সোফায় বসে টিভি দেখবে না, এটা কোনো কথা?
একটুখানি তুমি তো সারা দিনটাই করো, ছুটির দিন কি করো তুমি? রবিবার দিন কি করো? সকাল সাতটা থেকে টিভি চালাও রাত দশটা অব্দি, এগারোটা অব্দি।
রবিবারে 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 ডিসকাশনে পরে আসবো, ঠিক আছে। রবিবারে এখন আমি ডিসকাশন করতে চাইছি না।
নিজের টি শার্ট নিজে খোঁজো, সিম্পল কথা। আমার আমাকে বলেছো কেন খুঁজতে?
ইয়ার দেখো না ইয়ার, দেখুন না দেখুন না ইয়ার,
দেখো না দেখো না কি, হ্যাঁ দেখো না দেখো না কি। আর তুমি ঘরের মধ্যে সানগ্লাস পরে বসে আছো কি কারণে রাত্রিবেলা? খেতে কাজ নেই নাকি কোনো তোমার? মানে আমার জীবন ব্যতিব্যস্ত করতে পারলেই তোমার সবকিছু মিটে গেল, তাই তো? এটাই ব্যাপার তো তোমার।
কেন সানগ্লাস পরতে কি আছে?
তো তুমি আমার কথা হচ্ছে তুমি আমাকে কেন খুঁজতে দিয়েছো? তুমি নিজে কেন খুঁজছো না?
আমি তো খুঁজেছি, আমি তো পাইনি।
কোথায় খুঁজেছো তুমি? তুমি তো আমার ওপর দিয়ে চালালে।
চার সাল এতক্ষণ ধরে কে কে খুঁজলো এতক্ষণ ধরে?
কত কোথায় খুঁজেছো? কি এমন খুঁজেছো তো ওপর ওপর দিয়ে দেখে দিয়ে চলে আসলে।
আমার হাত পুরো কেটে গেছে খুঁজে খুঁজতে গিয়ে।
আর আর আমার খেয়ে দেয়ে কাজ নেই কোনো। তোমার কি সানগ্লাস কি জানো আরসিবির টি শার্ট নিয়ে আমি লোককে কি বিলিয়ে এসেছি? আমার খেয়ে দেয়ে কোনো কাজ নেই।
ওটা বেরোনোর জিনিসও নয়।
না, আমার একটা কথা বলুন আপনারা, ঠিক আছে? আমাদের হঠাৎ প্ল্যান হয়েছে যে যাই হোক খুব ঠান্ডা পড়েছে, যে না ঠিক আছে আমরা একটু পাহাড় থেকে ঘুরে আসি, খুব সাডেনলি প্ল্যান হয়েছে। তা হলেও আমাদের প্যাকিং মোটামুটি ডান। ওর এখন যাওয়ার আগের দিন কেন মনে পড়েছে যে আরসিবি টি শার্টের দরকার, অত ঠান্ডার মধ্যে আরসিবি টি শার্ট নিয়ে কি করবে এটা কি? আমার কথা, কি করবে তুমি? কি করবে তুমি আরসিবি টি শার্ট নিয়ে অত ঠান্ডার মধ্যে?
সেটা আমি তোমাকে বলবো না, আমি আমি কিছু একটা করবো।
তাহলে নিজের জিনিস নিজে খুঁজে নাও, আমাকে ব্লেম দিচ্ছ কেন? যে বিয়ের পরে কিছু খুঁজে পাচ্ছি না, এ পাচ্ছি না, সেটা কি আমার দোষ নাকি? যে বিয়ের পরে তুমি কিছু খুঁজে পাচ্ছ না, সেটা তোমার প্রবলেম, খুঁজে পাচ্ছ না। আলমারিটাকে তো একটা জঙ্গল বানিয়ে রেখেছো, আবার বড় বড় কথা বলছে, খুঁজে পাচ্ছে না, এই পাচ্ছে না, ওই পাচ্ছে না, সেই পাচ্ছে না।
এই যাও তো তুমি, যাও তো তুমি, যাও তো,
চলেই যাচ্ছি, তোমার কাছে বসার কোনো ইন্টারেস্ট নেই।
দে না, খুঁজে দে না প্লিজ প্লিজ।
আমি কি বললাম তোমাকে নিজেকে খুঁজতে? আর তুমি জানো না যে দুদিন ধরে কাজের লোক আসছে না, কালকেও কাজের লোক আসবে না, কালকে যখন আমাদের বেরোতে হবে আমাকে পুরো সবকিছু ঘর গুছিয়ে তারপরে আমাকে বেরোতে হবে, তুমি জানো না সেটা?
সবসময় খালি কাজের লোক, খালি এই লোক সেই লোক, আর ঘর পরিষ্কার, এছাড়া কি পারিস তুই?
হ্যাঁ, আমার মতো আমার তো তোমার মতো নোংরায় থাকার হ্যাবিট নেই, আমি তো পরিষ্কার জায়গা ছাড়া থাকতে পারি না, কি করবো আমি?
হ্যাঁ শেষ একদম পুরো জাস্ট।
কিছু তো করার নেই, আমাকে এখন বাসনগুলোকে পুরো মেজে এখন ঠিকঠাক রাখতে হবে। তুমি যাও,
হ্যাঁ দেখ পাগল, দেখ পাগল, দেখ পাগল,
তোমার কিছু বললাম না, কে পাগল লোকে সেটা বুঝতে পারবে কে পাগল।
দেখ পাগল, যা তো এখান থেকে।
একটা কথা পঁচিশ বার করে বলছি শুনতে
আরে দূর পাগল, দে না তাড়াতাড়ি খুঁজে প্লিজ, দে না, দে না, দে না।
না, পারবো না, আমাকে পরিষ্কার করতে হবে, কারণ
আরে দে না ভাই, পাচ্ছি না আমি।
পারবো না।
আরে তুই, ওটা আমার লাগবে।
মাথা গরম করো না, আমার মাথাটা গরম করো না, অনেকক্ষণ ধরে একই কথা বলছি।
পাগল রে, কি পাগল, কি পাগল।
ঘর বন্ধ করো।
গাইস জাস্ট দেখো, এইটা ছুঁড়ে মেরেছে আমাকে। ভাই কি পাগলের বাচ্চা। পেয়ে গেছি, পেয়ে গেছি,
এতক্ষণ ধরে আমার মাথা খাচ্ছিলে কেন?
পেয়ে গেছি ফাইনালি।
হ্যাঁ, এতক্ষণ ধরে আমার মাথাটা কেন খাচ্ছিলে? আমি কি রিজন? আর ঘরটা এটা কি অবস্থা করে তুমি জুতো টুতো বের করে কি করবে তুমি এটা দিয়ে? হ্যাঁ, এটা দিয়ে কি করবে? আমি জানতে চাই।
সবকিছু কি তুই বুঝবি পাগল? সবকিছু বুঝিস না, ঠিক আছে?
আমি সবই বুঝি, আমি সবই বুঝি। তোমার মতন মানুষের সাথে কথা বলার কোনো ইন্টারেস্টই নেই আমার। জাহান্নামে যাও তুমি।
তু ফ্যান নেই है, তু নেই সমঝেগা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দরকার হচ্ছে।
আরে
তুমি এখানে এসছো কি কারণে? এখানে কি কারণে এসছো?
আমি, আরে শোন শোন, ভালো কথাটা মন দিয়ে ভালো করে শোন, ঠিক আছে?
শান্তিতে আমাকে দু মিনিট বসতে দাও না, একটু শান্তি দাও আমাকে জীবনে। কি শুনবো কি? হ্যাঁ কি বলো বলো, কি শুনবো কি?
ঠিক আছে। কালকে তো আমরা ঘুরতে যাচ্ছি,
হ্যাঁ তো তার আগে তো মুডটা তুমি আমার খারাপ করে দিলে।
কালকে তো আমরা ঘুরতে যাচ্ছি, শোন, কালকে তো আমরা ঘুরতে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ যাচ্ছি তো। হ্যাঁ
সো এখন তুমি চিল কর, ঠিক আছে?
তুমি করো, তোমাকে তো ঘরের কোনো কাজ করতে হয় না তো, সবকিছু আমাকে করতে হয়, তুমি করো।
চিল কর, মনের মধ্যে কত খুশি আজকে আমার, কালকে যাচ্ছি ঘুরতে।
তুমি সানগ্লাসটা পরে আছো কি কারণে এই রাত্রিবেলা? আমার গা পিত্তে চলে যাচ্ছে তোমার দিকে তাকালে।
কারণ আমি নিজেকে অঞ্জন দত্ত ভাবি মাঝে মাঝে।
উফ, সরো তো, সরো সরো, বিরক্তিকর লাগছে, সরো না, সরো এখান থেকে। গাইজ আমি চেষ্টা করব, ঠিক আছে, যদি ও আমার মাথাটা ঠান্ডা রাখতে দেয়, আমি ডেফিনেটলি চেষ্টা করবো আপনাদের সাথে সব ভিডিও ফুটেজগুলো শেয়ার করার, যে আমরা কি এক্সপিরিয়েন্স করছি না করছি। Thank you, good night.
Good night.